সো আজকের ভিডিওতে আমরা জানবো যে কলকাতা সবথেকে সেরা হোলসেল মার্কেটগুলি কোথায় কোথায় আছে এবং আপনি কেন ওইখান থেকে সবথেকে সেরা মানের কাপড়টি কিনবেন একদম রিজনেবল প্রাইসে। কলকাতার সবথেকে বড় এবং পুরনো হোলসেল কাপড়ের বাজার হলো বড় বাজার। সো বড় বাজারে আপনি যেগুলো পাবেন সেগুলো হলো শাড়ি, নাইটি, কুর্তি, সায়া, কোম্পানির ইনারওয়্যার, ওড়না, লেহেঙ্গা, বিভিন্ন রকম আরও শাড়ি বিভিন্ন টাইপের, তারপরে ফেব্রিকের বিভিন্ন রকম চুড়িদার সেট, অনেক জিনিস পেয়ে যাবেন আপনারা ওখানে। মূলত এখানে ব্যবসায়ীরাই কাপড় কিনতে চান, কিন্তু আপনি যদি চান আপনিও অবশ্যই এখানে সাধারণ ক্রেতা হিসেবেও কিনতে যেতে পারেন। হলো নিউ মার্কেট। নিউ মার্কেটটা অ্যাকচুয়ালি হলো রিটেল কাস্টমারদের জন্যে, কিন্তু রিটেল কাস্টমার ছাড়াও এখানে কিছু কিছু দোকান আছে যেখানে আপনি হোলসেল প্রাইসেও মাল পেয়ে যাবেন এবং যে যে জিনিসগুলো আপনি ওখানে পাবেন সেই জিনিসগুলো হলো কুর্তি, লেগিংস, ওড়না, সঙ্গে হলো গ্রাউন্ড এবং 3/4 প্যান্ট, টপস, এই টাইপের জিনিসপত্র আপনি ওখানে রিটেল প্রাইসে কিছু কিছু দোকানে পেয়ে যাবেন। এইবার আপনাদের বলবো যে কেন এই বাজারগুলো খুব জনপ্রিয়। সো এইখানে হচ্ছে আপনি একদম সরাসরি নির্মাতাদের থেকে কাপড় জামা আসে, তাই এখানে সুলভ দামে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন খুব ভালো মানের কাপড় এবং এখানে ভ্যারাইটি ধরনের কাপড় পাওয়া যায়, সে কারণে এটাও খুব এই মার্কেটগুলো জনপ্রিয়। এবং এইখানে আপনি বিভিন্ন ধরনের ভ্যারাইটির কাপড় জামা পেয়ে যাবেন। নতুন ব্যবসা যারা শুরু করছেন তার মার্কেটগুলো খুব জনপ্রিয় জায়গা হবে তাদের জন্য। এইবারে আপনাদের কিছু টিপস আমি দেব, সেটা হলো প্রথমবার কেউ যদি এই সমস্ত মার্কেটে যান তাহলে একা যাবেন না, সঙ্গে কোনো চেনা পরিচিত মানুষকে নিয়ে যেতে হবে, কারণ একা গেলে এখানে ঠকে যাওয়ার খুব বেশি চান্সেস থাকবে। হলো দাম ঠিক করার আগে বেশ কিছু দোকান ঘুরে দেখে নেবেন আপনার জিনিসপত্র ঠিকঠাক লাগছে কিনা, তারপরেই জিনিসপত্র দেখে শুনে কিনবেন এবং দরদাম করে কিনবেন। সো এই যে বাজারগুলোর নাম বললাম, এগুলো শুধু শহরের মধ্যেই নয়, সারা ভারতবর্ষে এই কাপড়ের জায়গা মানে হোলসেল মার্কেটগুলো খুব জনপ্রিয় এবং এখানে আপনি মানে অনেক কম দামে জিনিসপত্র পেয়ে যাবেন। এবং যদিও বা আপনি ব্যবসা নাও করেন তবুও আপনি চাইলে ওই দোকানে মানে ওই সমস্ত জায়গা দিয়ে ঘুরে আসতে পারেন, চাইলে কিছু জিনিস কিনেও আনতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনারা আরও কোনো নতুন কোনো হোলসেল মার্কেটের বিষয়ে জানেন আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।